হাবড়া প্রেস ক্লাবের পাশে একটি জেরক্সের দোকান, সেখানে কিন্তু বিধ্বংসী আগুন। 3টে 20-25 নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে। আমার সহকর্মী বন্ধুকে একটু দেখাতে বলবো, একদিকে যেরকম প্রেস ক্লাব রয়েছে, পাশেই রয়েছে থানা। জেরক্সের দোকানের পাশাপাশি ছিল পাশে একটি চায়ের দোকান। তবে কিভাবে এই আগুন লাগলো এখনও কিন্তু দমকলের আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু ধন্দে রয়েছে। পাশাপাশি দোকান যারা মালিক রয়েছেন তারাও কিন্তু বুঝে উঠতে পারছেন যে কিভাবে আগুন লেগেছে। একদম পুড়ে একদিকে যেরকম ফ্রিজ রয়েছে, দুটি ফ্রিজ পুড়ে গিয়েছে, সেই ছবি আমার সহকর্মীকে দেখাতে বলছি।
পাবলিক কেউ এখন ওদিকে যাবে না, পাবলিক কেউ যাবে না।
বাস, তো প্রথমে দেখতে পেয়েছেন এবং থানার আপনারা স্টাফ রয়েছেন এখানে, কি দেখলেন এবং কোথায় আগুন লেগেছে?
অ্যাকচুয়ালি আমি সবে ডিউটি সেরে উপরে গিয়েছিলাম, ওপর থেকে গরম লাগছিল বলে নিচের দিকে আসছি, এসে দেখি সবে আগুন লাগাটা শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করি, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে, ওরা এসে এই মতো অবস্থায় এখন আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু প্রচণ্ড আগুন ছিল, সে আগুন বলার মতো নয়, সে আগুন প্রচণ্ড আগুন।
কি কিসের দোকান ছিল এটা?
এটা জেরক্স, অ্যাকচুয়ালি জেরক্স মেশিন বলছিল, জেরক্স হতো বা কম্পিউটারের কাজকর্ম হতো, আর সঙ্গে একটা পাশে চায়ের দোকান ছিল।
দোকান ছিল, আরো কি বিপদ হতে পারত?
হ্যাঁ, আরও ক্ষতি হতে পারতো, আরও প্রচুর ক্ষতি হতে পারতো। পাশে প্রেস ক্লাবও ছিল, প্রেস ক্লাবটাও ক্ষতি হতে পারতো, পার্টি অফিস ছিল, পার্টি অফিসে ক্ষতি হতো, এবং আরও 3-4টে চায়ের দোকান ছিল, ক্ষতি হতো। সেই সঙ্গে থানার অর্ধেকটা অংশ ক্ষতি হয়ে যেত।
পাশে যশোর রোড, কি যান চলাচলের অবস্থা?
যান চলাচল টোটাল বন্ধ আছে। আমরা প্রশাসন থেকে যান চলাচল বন্ধ রেখেছি এই কারণেই, যেহেতু এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি মেন রাস্তার উপরে দাঁড়িয়েই ওনারা কাজকর্ম করছেন বা ওনারা চেষ্টা করে আগুনটারে নেমানোর ব্যবস্থা করছে, সেই হিসেবে।
কটার সময় আগুনটা দেখতে পান?
আমি 3:25 নাগাদ।
প্রায় 1.5 ঘন্টা রাস্তা ও যশোর রোড বন্ধ ছিল এবং দীর্ঘক্ষণ পরে রাস্তার যান চলাচল চালু হলেও এই মুহূর্তে কিন্তু যারা বিদ্যুৎ দপ্তরের লোক আছে তারা একদম জোর কদমে এখানে কাজ চলছে। দাদা, একদম পাশের দোকান, কি কি খবর পেয়ে এখানে এলেন, কি অবস্থা দেখলেন,
আমি থানা থেকে খবর পেয়ে আমি দোকান ঘুমাচ্ছিলাম, আমি 3:30-এর সময় চলে এসেছি। আমি তার এসে দেখি আগুন লেগে গেছে।
কি কি দেখলেন এসে?
এই যে লোকে লোকানো গাড়ি ফাড়ি আটকানো সব দেওয়া, দমকল ফমকল জল ফল দিয়ে সাহায্য করছে, হেল্প করছে, উপকার করছে। হ্যাঁ, এখানে আজ তো এসেছে কিছুটা।
একদম পাশে আপনাদের দোকান রয়েছে, কি বড় বিপদ হতে পারতো?
হ্যাঁ, ঘটতে পারতো, বিরাট ঘটতো। আমাদের পিছনে সব আগুন দেওয়া হয়েছে, জল ফল সব দেওয়া হয়েছে।
কি কি দোকানের ফ্রিজগুলো দেখলাম সব পুড়ে একদম পুড়ে গিয়েছে।
সব কিছু সবই সেরে গেছে।
আর কি কি ছিল দোকানের মধ্যে?
তা সব ঠিক আছে।
জেরক্সের মেশিন, কম্পিউটার।
হ্যাঁ, যেসব বেশি কম্পিউটার এইসব ছিল।
একদমই দোকানের মধ্যে জেরক্সের মেশিন, কম্পিউটার সব কিছুই ছিল, সবই কিন্তু পুড়ে গিয়েছে। এরকম কিন্তু যারা একদম পাশের যারা দোকান রয়েছেন, যারা আতঙ্কিত হয়ে পড়েছিলেন আগুনের ঘটনায়, কারণ যে কোনো সময় তাদের দোকানের মধ্যেও আগুন ছড়িয়ে যেতে পারতো।
আমি জানি না, আমাকে থানার থেকে একজন ফোন করলো, বললো যে তোর দোকান আগুন লেগেছে, তাড়াতাড়ি আয়। তারপর আমরা সঙ্গে সঙ্গে উঠে আসি। একটা জেরক্স মেশিন, একটা <coughs> কম্পিউটার, এই ছিল। হ্যাঁ, পুরো সব ইয়ে গেছে। তো 1-1.5 লাখ 2 লাখ টাকা তো হবেই, ঠিক আছে। হ্যাঁ, ক্যাশ সামান্য কিছু ছিল, সামান ছিল না, ঠিক আছে।
মনে হচ্ছে কি থেকে আগুন লাগতে পারে? চায়ের দোকান ছিল পাশাপাশি।
চায়ের দোকান থেকে না, মনে হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট হলেও হতে পারে, ঠিক আছে। ওইটা থেকে চান্স বেশি। আমি মেন সুইচ নামিয়ে গেছি, কিন্তু ওইখান থেকে কোনোভাবে কিছু একটা হয়েছে।
বলবো?
দাদা, কি খবর পেয়ে এলেন এবং কি অবস্থা দেখলেন?
হ্যাঁ, 3:32 নাগাদ কলটা আসে থানা থেকে এবং আমরা তক্ষুনি বেরিয়ে যাই। প্রথমে ছোটো গাড়ি নিয়ে আসি এবং দেখি যে বিশ্বাস টি স্টল দোকানটা দাউ দাউ করে আগুন জ্বলছে এবং সাইডে অনেকগুলো দোকান ছিল। আমাদের যেটা প্রথম কর্তব্য যে যে দোকানটা ধরে গেছে সেটা তো আর তার থেকে সাইডের দোকানগুলো বাঁচানো, সেই জন্য আমরা প্রথম প্রেস ক্লাবটার দিক থেকে ইয়ে করি, প্রেস ক্লাবকে বাঁচাই, সাইডে অন্য অন্য দোকানগুলো বাঁচাই এবং আগুনটার বীভৎস ছিল, সেই জন্য আমার দ্বিতীয় গাড়িও আনতে হয়। আমরা মোট 9 জন স্টাফ টানা কাজ করে আগুনটা 1 ঘন্টার মধ্যে আয়ত্তে আনি। তারপরে ড্যাম্পিং ডাউন চলে প্রায় আরও 1 ঘন্টা মতো। মোটামুটি এখন আগুন নেই।
পাশে একটি প্রেস ক্লাব রয়েছে এবং পাশে একটি লরি রয়েছে, আগুন বড় বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, থানার সামনেই ঘটনাটা ঘটেছে এবং লরি, প্রেস ক্লাব, প্রচুর সম্পত্তি ড্যামেজ হতো, সেটা আমরা বাঁচিয়েছি।
কিভাবে কি থেকে আগুন
দোকানে মাল্টিপারপাস দোকান, এর মধ্যে কম্পিউটার ছিল, জেরক্স ছিল, ফ্রিজ ছিল, চায়ের দোকান ছিল, হয়তো ওর মধ্যে আগুন থাকতে পারে। এবার কিসে থেকে লেগেছে এটা তো তদন্ত সাপেক্ষ, এটা বলা যায় না ওইভাবে।
চায়ের দোকান থেকেও লাগতে পারে।
যে কোনো জায়গা থেকেই লাগতে পারে, হয়তো মেনটা নামায়নি, হয়তো ইউপিএস থেকেও আগুন লাগতে পারে। তার থেকে বড় কথা যে সাইডের দোকানগুলো যদি ধরে যেত আরও বড় বিপদ হতো।
একদিকে যেরকম প্রেস ক্লাব, পাশাপাশি এখানে কিন্তু একটি এই দোকানের সামনে যেখানে আগুন লেগেছে তার পাশে একটি লরি রয়েছে, আর সেখানেও আগুন লেগে যেতে পারতো, অর্থাৎ বড়সড় বিপদ ঘটতে পারতো বলা চলে। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.